একদিন রাতে অফিস থেকে বাড়ি ফিরে দেখি অতিথি রুমে আলো জ্বলছে। আমি আমার স্ত্রীকে বলি, কে এসেছে, আলো জ্বলছে যে ওই ঘরে? আমার স্ত্রী বলে, তোমার দেশের বাড়ি থেকে দুজন মানুষ এসেছে, সম্ভবত ওনারা স্বামী স্ত্রী। তাই? তুমি কি ওনাদের আগে দেখোনি? না, মহিলা আমাকে জিজ্ঞাসা করেছিল আমি তোমার কি হই। আমি যখন বলি আমি তোমার স্ত্রী হই, তখন সে আমাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমাদের রঞ্জনের বউ, ও মা কত সুন্দর তুমি। তারপর আমাকে যত সব আদর করা শুরু করেছিল। আমি আমার স্ত্রীকে নিয়ে অতিথি রুমে যাই। দেখি 50 ঊর্ধ্ব একজন মহিলা এবং একজন পুরুষ বিছানায় জড়সড় হয়ে বসে আছে। আমি চিনতে পারছিলাম না, আমার মুখ ব্যাবাচেকা হয়ে ওঠে। ওনারাও আমাকে চিনতে পারছিল না। আমার স্ত্রী মহিলাকে বলে, ইনি হচ্ছেন আপনাদের রঞ্জন, আপনাদের ছেলে। মহিলা আমার পরিচয় পেয়ে বিছানা থেকে উঠে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং বলে, তুমি এত বড় হয়ে গেছো। মহিলা বলেন, তুমি আমাকে চিনতে পারবে না, সেই ছোটবেলায় আমাকে দেখেছ। আমি তোমার জহুরা বুবু, মনে পড়ছে আমার কথা? মনে পড়ে কি আমাকে সেই কত বছর আগের কথা? 25 বছর আগে। ক্লাস 4-এ পড়ি তখন। স্কুল থেকে বাড়িতে ফিরলে আমাকে খেতে দিত মা, না হয় জহুরা বুবু। জহুরা বুবু আমার জন্মের আগে থেকে আমাদের বাড়িতে কাজ করতে এসেছিল। সেই নাকি কোলে পিঠে করে আমাকে লালন পালন করেছে, আমাকে দেখে শুনে রেখেছে। একদিন স্কুল থেকে এসে দেখি জোহরা বুবুর চোখে মোটা করে কাজল পড়ে আছে। আমি তার চোখের দিকে বিস্ময়ে পিট পিট করে তাকিয়ে থাকি। জোহরা বুবু আমাকে বলে, কি দেখছো তুমি? আমি আঙুল দিয়ে জোহরা বুবুর চোখ দুটো দেখাই। জোহরা বুবু বলে ওঠে, ওরে আমার ভাইটা, বলেই তার চোখ থেকে আঙুল দিয়ে কাজল মুছে মুছে আমার চোখে পরিয়ে দেয়। জোহরা বুবুর দেওয়া তার চোখের কাজল আমার চোখে এখন আর নেই, তার মুছে গেছে অনেক আগে। একদিনের কথা মনে আছে, আমার খুব জ্বর এসেছিল, 2-3 দিনের জ্বর নামছিল না। এই জোহরা বুবু মাকে কিছুতেই রাত জাগতে দেয়নি। সেই একটানা 4 রাত আমার শিওরে বসে জেগে থেকেছে, মাথায় জলপট্টি দিয়েছে, দু চোখের পাতা একটু সময়ের জন্য সে বন্ধ করেনি। আমার শিশুকালে জোহরা বুবু কত যে সেবা যত্ন করেছে, কত যে বিরক্তি বা যন্ত্রণা সহ্য করেছে, সেসব কথা আমার মনে নেই। আমি শুধু আমার মার কাছ থেকে সেসব কথা পরে শুনেছি। আমি যখন ক্লাস 6-এ পড়ি, এক বর্ষার দিনে জোহরা বুবুর বিয়ে হয়ে যায়। মা বাবা সমস্ত বন্দোবস্ত করে তাকে বিয়ে দিয়ে দেয় দূরের এক গ্রামে।
আমার শুধু মনে আছে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় জোহরা বুবু আমাকে বুকে টেনে নিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। নৌকায় উঠে সারা পথ নাকি সে কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল। বিয়ে হয়ে যাবার পর জোহরা বুবু মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো। তারপর তার সংসার ব্যস্ততায় খুব বেশি আসতো না, তারপর একদম না। তারপর চলে গেছে অনেক বছর। জোহরা বুবু আস্তে আস্তে সবার কাছে বিস্মিত হয়ে যায়। এই বিস্মিত জোহরা বুবুকে দেখে যতটুকু খুশি হলাম, তার চেয়ে বেশি বিষাদে মনটি ভরে উঠল। জোহরা বুবু কেমন শীর্ণ কায় হয়ে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, মনে হলো সে বড় ধরনের কোনো রোগে ভুগছে। জোহরা বুবুই বলেছিল, আমি তোমাদের বাড়ি থেকে ঠিকানা নিয়ে তোমার এখানে এসেছি। আমার অনেক বড় অসুখ হয়েছে মনে হয়, ওখানে এই রোগের কোনো চিকিৎসা নেই, তাই অসহায় হয়ে তোমাদের এখানে চলে এলাম। এই ঢাকা শহরে আমাদের আপন কেউ নেই, তোমার কথা মনে হলো, তাই তোমার কাছে চলে আসলাম। আমি জোহরা বুবুকে বলি, তুমি কোনো চিন্তা করবে না, তোমাকে ভালো ডাক্তার দেখাবো, তুমি ভালো হয়ে যাবে, তুমি সত্যিই ভালো হয়ে যাবে। জোহরা বুবু কিছু টাকা বের করে আমার হাতে দেয়, বলে, জানি না কত খরচ হবে, তুমি এখান থেকে খরচ করবে। আমি ওই মুহূর্তে জোহরা বুবুকে কোনো করুণা করতে চাইনি। আমি তার হাত থেকে টাকা নিয়ে নেই। রুমে এসে আমি আমার স্ত্রীকে বলি, জানি তোমাকে না বললেও তুমি ওনাদের জন্য অনেক করবে, তবু বলছি তুমি বিরক্ত হবে না। তোমাকে একটা কথা বলি, এই জোহরা বুবু আমার মা বোনের মতো, আমার মায়ের মতো। আমার সর্বশরীরে ওনার মায়া, মমতা, আদর, স্নেহ লেগে আছে। আমার ছলো ছলো চোখ দেখে ও শুধু বলল, ওনাদের কোনো অসম্মান ও অবহেলা হবে না, তুমি দেখো। শহরের সবচেয়ে ভালো বিশেষজ্ঞ ডাক্তারকে জোহরা বুবুকে দেখায়। ওনার সমস্ত কিছু চেক আপ করানো হয়। সবগুলো রিপোর্ট পেতে 2-3 দিন লেগে যায়। ইতিমধ্যে ঔষধও খেতে থাকে। সুন্দর চিকিৎসা পেয়ে জোহরা বুবুর মুখে হাসি ফুটে ওঠে। একদিন রাতে টেবিলে বসে খাচ্ছিলাম। আমার খাওয়া দেখে জোহরা বুবু আমার স্ত্রীকে বলেছিল, বৌমা, তুমি রঞ্জনকে এত ঝাল ভাত খাওয়াও কেন? ও তো ছোটবেলায় ঝাল ভাত খেত না, দুধ আর সর্বি কলা দিয়ে ভাত খেত। ও কোনো সময় নিজ হাত দিয়ে ভাত খেত না, চাচি আম্মা না হয় আমি তুলে খাওয়াতাম। আর একদিন আমার মাথার তেল নাই দেখে স্ত্রীকে বলেছিল, বৌমা, তুমি ওর মাথায় তেল দিয়ে দাও না কেন? সরিষার তেল নিয়ে আসো, আমি ওর মাথায় তেল দিয়ে দিই।
এরকম আর অনেক কিছু অল্প কদিনে আমাকে পেতে হয়েছে। ইতিমধ্যে সমস্ত রিপোর্টগুলো পেয়ে যাই। জহুরা বুবুকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার সাহেব রিপোর্ট দেখলেন। রিপোর্ট দেখে তার মুখটি বিমর্ষ হয়ে ওঠে। তিনি নতুন করে আরও ওষুধ দিলেন এবং ইংরেজিতে আমাকে বললেন, আপনি ওনাদের বাইরে রেখে এসে আমার সাথে দেখা করুন। আমি জহুরা বাবুকে বাইরে রেখে ডাক্তার সাহেবের সাথে দেখা করি। ডাক্তার বললেন, ওনার নিউকেমিয়া ধরা পড়েছে, রক্তে ক্যান্সার। খুব বেশি হলে উনি 3 মাস বাঁচতে পারে। এই চিকিৎসা এখানে এখনো ওই রকম নেই, খুব ব্যয়বহুল, আর করেও লাভ হবে না। জহুরা বুবু তার স্বামী সহ আমার বাসায় আরো 3 দিন ছিল। আমি জহুরা বুবুকে বলি, ডাক্তার সাহেব তোমাকে 3 মাসের ওষুধ দিয়ে দিয়েছে, তুমি যদি ভালো না হও 3 মাস পর আবার এসো। যেদিন জহুরা বুবু চলে যাবে সেদিন বুবুকে বলি, বুবু বুবু তুমি আমার চোখে একটু কাজল পরিয়ে দাও না। আমার স্ত্রীর কাছ থেকে কাজল নিল, সব কাজল নিয়ে আসে। জহুরা বুবু আমার চোখে কাজল পরিয়ে দেয়। আমি তার চোখের দিকে তাকাই, দেখি জহুরা বুবু অজোরে কাঁদছে। তারপর আর কত বছর চলে গেল। শুনেছি অনেক আগেই জহুরা বুবু চলে গিয়েছেন জীবন নদীর ওপারে। তার দেওয়া সেই কাজল এখন আর আমার চোখে নেই। তা কবে মুছে গিয়েছে। কলমে কুয়েল তাল্লুকদার। ধন্যবাদ সবাইকে।